জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটা নতুন বিষয়, যেটা অনেকেই জানেননি, অনেক দিন ধরে ইষ্টভৃতি করছেন এবং ভালোভাবে করছেন। পরমদয়ালকে দিতে মোটেও কুণ্ঠাবোধ হয় না, পরমদয়ালকে দিতে একটুও মনে হয় না যে আমার থেকে কমে যাবে। তো সেই সব মানুষের জন্যই আজকে ইষ্ট প্রসঙ্গ। আপনারা জানেন প্রত্যেকে ইষ্টভীতি কত করে করলে সবথেকে ভালো ফল লাভ হয়। দেখুন, ইষ্টভীতির পয়সা সম্পর্কে মানুষের মনে অনেকের ভুল ধারণা আছে। আজও পর্যন্ত যারা যারা দীক্ষা নিয়ে ইষ্টভীতি করছে তারাও হয়তো ভাবছে যে ইষ্টভীতি কেন পয়সা দিয়ে করতে হয়। ঠাকুরকে পেয়েও ঠাকুরকে ভুল বুঝে বুঝেও অনেকে ইষ্টভীতি করছে, এটার দোষী আমরাই। এখানে মূল সমস্যা হচ্ছে যাজনের অভাব। ইষ্টভীতি করার সময় দীক্ষা নেওয়ার পরও মানুষকে যাজন করতে হয়, মানুষকে বোঝাতে হয়। তো যারা পরমদয়ালকে ভালোবেসেছেন এবং যারা পরমদয়ালকে দিতে কুণ্ঠা বোধ করেননি তাদেরও আজকে এটা জানা প্রয়োজন। ইষ্টভিত্তিতে ইষ্টভীতির যে অর্ঘ্য আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে অন্ন জল গ্রহণের পূর্বে নিবেদন করি, এই হলো পবিত্র অর্ঘ্য। বাকি সব সেবা বিক্রির টাকা। আমি ডাক্তারি করি, মোক্তারি করি, যাই করি না কেন, তো আমি সেই সমস্ত যে পয়সা রোজগার করি তার চেয়েও তার চেয়েও পবিত্র হচ্ছে ইষ্টভীতির অর্ঘ্য। আপনি কত করে ইষ্টভীতি করেন? দু টাকা, এক টাকা, পঞ্চাশ পয়সা, এভাবে ইষ্টভীতি করেন। যদি এইভাবে ইষ্টভীতি করে থাকেন তো আজকের ইষ্ট প্রসঙ্গ শুনুন। দয়া করে আপনারা কেউ এই প্রসঙ্গে কোনো বাজে মন্তব্য করবেন না যে আমার যা সামর্থ্য আমি ঠাকুরকে দেব, এর বেশি দিতে পারবো না। না, সামর্থ্য নয়, আমি কষ্ট করে আমার সমস্ত কিছু খালি করে আমি তার পায়েই সব নিবেদন করব। কারণ আমার যা কিছু সবই তার, সবই তার শ্রীচরণে আমি নিবেদন করব। পরম দয়াল মানে যার নেন তাকে দ্বিগুণ চারগুণ ফিরিয়ে দেন, আপনারা কি জানেন? তো যাই হোক, পরম দয়ালকে ভালোবেসে যদি আপনাদের দিতে মন চাই তাহলে সেটা কোনোভাবেই মানে খারাপ হবে না। ঠাকুর বলছেন, ঈশ্বর তোকে বাসেন ভালো স্বার্থ তাতে কি, তুই যদি তারে না বাসিস ভালো সবই ছায়ে ঘি। ঠাকুর তো আমাদের ভালোবাসেন, তিনি পরম দয়াল, কিন্তু আমি যদি তাকে এক বিন্দুও ভালোবাসতে না পারি, আমি যদি তাকে দিয়ে বারংবার সকাল থেকে রাত পর্যন্ত হিসেব করি, তাহলে কিন্তু সব বেকার। এই ভালোবাসায় কোনো ফল নেই, শুধু নিজের স্বার্থের নিয়ে চিন্তা করে মরি, তাহলে সে চিন্তা চিন্তা নয়, সে তাতে বেশি আমরা কষ্ট পাব। যখন আমাদের বিপদ সম্পদ আসে তখন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বলেছেন বুঝে নিতে হবে আমাদের ইষ্টভৃতিতে স্বস্ত্যয়নীতে কিছু গোলমাল আছে, যার কারণেই এগুলো আসছে। একটা ব্যক্তি যদি ভালো করে স্বস্ত্যয়নীর প্রত্যেকটা নিয়ম পালন করে এবং ইষ্টভৃতি ভালোভাবে করে, তাহলে সে যতই বিপদ বিপদে পড়ুক, যতই তার বিপদ আসুক, সে তার বুদ্ধির কৌশলে ইষ্টভৃতি থেকে প্রাপ্ত শক্তি দিয়ে সে বিপদ থেকে উদ্ধার হয়ে আসবেই। সে তার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের জোরে ঠিক উঠে দাঁড়াবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। যাই তা ইচ্ছে মতো করে দিলাম, আটটার সময় ইষ্টভৃতি করলাম, যেমন তেমন ভাবে নিবেদন করলাম, মন্ত্র ভালোভাবে উচ্চারণ হলো না, কোনোদিন ভুলে গেছি ইষ্টভৃতি করতে, বেশ সুন্দর খাবার খেয়ে যাচ্ছি, তিরিশটি দিনের দিনে পাঠালাম না, ইষ্টভৃতি করতে করতে বিভিন্ন রকম দ্বন্দ্ববৃত্তি আচরণগুলোকে সুযোগ দিলাম, দ্বন্দ্ববৃত্তির খপ্পরে পড়ে গেলাম, প্রবৃত্তির ইশারায় চলে ঠাকুরকে ভুলে গেলাম, ঠাকুরের সঙ্গে নিজের মনকে যুক্ত রাখলাম না, পরিস্থিতিও আমাকে ছাড়বে না। বিপদ আসছে, করার কিছু নেই, কি করে বিপদ থেকে উদ্ধার হব? আরে আমি জানি না বিপদ থেকে উদ্ধার হবার কৌশল। যদি কোনো ব্যক্তি ভালোভাবে ইষ্ট ইষ্টভীতি করে তাহলে ইষ্টভীতি থেকে সে শক্তি পায়। আবার বিপদ আসছে কি করে বুঝবো? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমরা আমাদের মতো করে বলি, আমাদের মতো করে ভাবি, আমাদের মতো করে চলি, আমরা যা করছি যা বলছি এটাই ঠিক, কিন্তু আমাদের ভাবা বলা করার মধ্যে প্রচুর ভুল থেকে যায়, যা আমাদের বোধগম্যের বাইরে। এই ভুলের ফলে বিভিন্ন ধরনের সমস্যা বিভিন্ন সময়ে আমাদের ঘিরে ধরে, তার থেকে ত্রাণ পাওয়ার কোনো উপায় থাকে না। আমাদের এবার পরম সৌভাগ্য শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি। আমাদের চলা বলা করার মধ্যে থাকা ভুলগুলি ধরিয়ে দিয়ে আমাদের চলার সঠিক পথ দেখাবার জন্য ঠাকুর এবার দয়া করে আচার্য রেখে গেলেন। এখন আমাদের কর্তব্য আচার্যকে অনুসরণ করে চলা এবং তার নির্দেশগুলিকে পালন করা। তাই আচার্য সঙ্গ একান্ত প্রয়োজন। একমাত্র তিনি আমাদের চলার পথের ভুলগুলি ধরিয়ে দিতে পারেন, আর কারো পক্ষে সম্ভব নয়। আমরা স্বস্ত্যয়নী ব্রত পালন করি ঠিক, যদি স্বস্ত্যয়নীর পাঁচটি বিধান নিখুঁতভাবে পালন করি তাহলে আমাদের রোগ শোক দুঃখ কষ্ট অভাব অভিযোগ গ্রহদোষ কিচ্ছু আসতেই পারে না। ইহা ধ্রুব সত্য।
এই বিপর্যয়গুলি যখন আসে তখন বুঝতে হবে স্বস্ত্যয়নী পালনের কোথাও কোনো ত্রুটি হয়েছে। সেই ত্রুটি খুঁজে বের করে তা সংশোধনের আশু প্রয়োজন, তবেই তো আমরা পরম মঙ্গলের অধিকারী হতে পারি। আর যতই নাম ধ্যান করি না কেন, আমাদের চরিত্র যদি ঠিক না হয়, আমার ভিতরের কপটতা যদি দূর না হয়, অন্যের প্রতি বিদ্বেষ ভাব যদি না যায়, তবে কোনো লাভই হবে না। নাম ধ্যানের শক্তিতে হয়তো আমরা শব্দ শুনতে পাই, জ্যোতি দেখতে পাই, বা আমরা কাউকে কিছু বলা কথাও ফলে যেতে পারে, কিন্তু যদি আমাদের চরিত্র ঠিক না হয় তবে আমার দ্বারা আমার পারিপার্শ্বিক ও সমাজের কোনো কল্যাণই সাধিত হবে না, আমার দ্বারা কেউ সুখী হবে না এবং আমিও সুখী হতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর পরিষ্কার করে বলেছেন, সাধন প্রক্রিয়ায় ও অভিনিবেশে শব্দ, জ্যোতি, দৈববাণী ইত্যাদি যোগ বিভূতি যাহা সংঘটিত হইয়া থাকে, সেগুলি তোমার মস্তিষ্কের বৈধানিক পরিবর্তন নির্দেশ করে ইহা তোমার প্রকৃত সত্তা ও চরিত্রকে স্পর্শ নাও করতে পারে। কিন্তু আদর্শে ভক্তি বা ভালোবাসার অকাট্য টানে বা তৎসহ যৌগিক প্রক্রিয়ায় যাহা সংঘটিত হয়, তাহা সত্তা ও চরিত্রকেই আকর্ষণ করিয়া উন্নতিতে নিয়ন্ত্রিত করে ইহাই স্থির নিশ্চয়। সেই জন্য ইষ্টের প্রতি অকাট্য টান ও ভক্তি, ভালোবাসা ও আচার্য সঙ্গের মাধ্যমেই আমাদের চরিত্রের উন্নতি সম্ভব। আমরা যদি মঙ্গল চাই, সুখে থাকতে চাই, তাহলে ইষ্টকেন্দ্রিক হয়েই চলতে হবে, তবেই আমাদের সুখ আসবে। ঠাকুর বলেছেন, বিশ্বাস, নির্ভরতা আত্মত্যাগী বীরত্বের লক্ষণ। তাই ঠাকুরের প্রতি আমাদের গভীর বিশ্বাস, ভালোবাসা থাকা চাই। কিভাবে কি করলে ঠাকুর খুশি হবেন তাই আমাদের করতে হয়। আপনাদের সাথে আমি আরও ইষ্ট প্রসঙ্গে বেশ কিছু কথা শেয়ার করতে চাই। সে আলোচনা প্রসঙ্গে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে ইষ্টভীতির কথা বললেন, পরিমাণটা এটা আমি আপনাদের বলে দিই। ডাক্তারবাবু বলছেন, বাংলাদেশ আজ নানা সমস্যায় নিষ্পেষিত। ঠাকুর বলছেন, সমস্ত সমস্যা একটাই সমস্যা। আমি তো ভাবনার কোনো কারণ দেখি না। এই দুর্দিনে পরমপিতার আশীর্বাদ অনুগ্রহ আপনাদের সামনে হাজির। করুন, অ্যাচিভ করুন, ঘুরে ঘুরে মানুষকে চাঙ্গা করুন, যেটা আজকের দিনে হচ্ছে। এটা অনেক দিন আগেকার কথা যেটা আমি আপনাদের শোনাচ্ছি। আর আলোচনা এই স্বস্তি সেবকটা জানেন কখনের? এই স্বস্তি সেবকটা হচ্ছে দু হাজার আঠারো সালের। তাও আমি আপনাদের বলে দিলাম, উৎস বলে দিলাম, কারণ কমেন্ট বক্সে অনেকেই যা ইচ্ছে তাই কমেন্ট করতে থাকে, ঠাকুরের নামে নাকি আমি নানা রকম বাজে কথা বলি, এই কথাগুলো। কিন্তু আমি তো আপনাদের উৎস বলে দিচ্ছি, দু হাজার আঠারো সালের স্বস্তি সেবক বই খুলবেন, পেয়ে যাবেন। ঠাকুর বলছেন যে ঘুরে ঘুরে মানুষকে চাঙ্গা করুন, উৎসাহ দীপ্ত করুন, প্রত্যয় দীপ্ত করুন, উদ্দীপ্ত করুন। এগুলো ঠাকুরের আশীর্বাদ, যেটা আজকে ডিক্রি ওয়ার্কসের মাধ্যমে আচার্যদেব করতে নির্দেশ দিচ্ছেন প্রত্যেককে, এবং অবিনবাবু উৎসাহিত করছেন সবাইকে, তিনি নিজেও করছেন।
শ্রী শ্রী ঠাকুর প্রাতে মনোরঞ্জন দাকে বললেন, দীক্ষার সাথে সাথে ঋত্বিকিটা কমপ্লিট করা লাগে। সাধারণত তিন টাকার কমে কাউকে সই করাবে না। দীক্ষা নিচে ওই ঋত্বিকি প্রণামী এসবের কলামগুলো কেন পূরণ করতে যাব, এগুলো মনে ভুল ধারণা আসতেই পারে। করার সংকল্প নিলে সেই সংকল্পটাই পারিয়ে দেয়। রোজ পাঁচ টাকা করে যারা ইষ্টভীতি করছে তাদের অলস মনোভাব কেটে গেছে। শ্রেয়ার্থে করা ও দেওয়ার বুদ্ধি যত বাড়বে, অ্যাবিলিটি অর্থাৎ সামর্থ্যও তত বাড়বে, গাফিলতি থাকবে না। মনোরঞ্জন দা বলছেন, আপনি তো দীক্ষিতের সংখ্যা বাড়াবার কথা বলেছেন, একে তো আমরা কর্মী সংখ্যা কম, তারপর পাঞ্জাপ্রাপ্ত অনেকে আবার তেমন যাজন মুখর নন, এ সম্বন্ধে কি করণীয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, তাদের সঙ্গে নিয়ে যাজনে বেরোনো লাগে, অবস্থার মধ্যে ফেলে তাদের মুখ খুলিয়ে দিতে হয়। কইতে কইতে যখন রস পাবে তখন আর ছাড়তে পারবে না। নতুন কর্মীও সংগ্রহ করা লাগে, নিজে ক্রমাগত মাতোয়ারা হয়ে থাকতে হয়, কিছুতেই যেন ভাব না কেটে যায়, ভাব কাটে ভাব যাতে নষ্ট না হয় সেরকম সংস্পর্শে আসা চলবে না। এমন কিছু সংস্পর্শ আছে যে সংস্পর্শে আমি গেলে আমার ঠাকুরের ভাবটা একেবারে কেটে যাবে, সেই সংস্পর্শ সাথে সাথে তৎক্ষণাৎ ত্যাগ করা উচিত। এই ভাব যতক্ষণ মনে বিরাজ করবে ততক্ষণ আমি উন্নতির খাতায় থাকবো। রোজ পাঁচ টাকা করে ইষ্টভীতি যারা করে তাদের অলস মনোভাব কেটে যায়, দেওয়ার প্রবৃত্তি বাড়ে, উন্নতি করে। এটা কয়েকদিন করলেই দেখা যায়। আপনি কত টাকা ইষ্টভীতি করেন এটা যেহেতু মানে পার্সোনাল ব্যাপার, তো ইষ্টভীতিটা পরমদয়ালকে সামর্থ্য মতো দেওয়াই ভালো, মানে যা যে যেমন পারবে। কিন্তু আজকালকার দিনে দেখুন গরিব মানুষ কাউকে বলা যায় না, প্রত্যেকটা মানুষ এখন রোজগারি, নিজের ইচ্ছে মতো আয় করছে। ঠাকুরকেও সেরকম যে মানে একবারেই যেটা অযোগ্য সেটা আমরা ঠাকুরকে ধরে দিই, কিন্তু না, ঠাকুর তিনি পরম দয়াল, তিনি বিশ্বপিতা, তাকে সব থেকে বেশি দেওয়া উচিত। তাকে দিলে, তাকে যদি আমি আমি দিই আমার কিন্তু কোনো মতেই কমবে না, বরং বাড়বে। তো পাঁচ টাকা করে ইষ্টভীতি করছি মানে আমার এই মাসে স্যালারিটা বেড়ে যাবে, এটাও কিন্তু বলে রাখছি, এই লোভে নয়। পাঁচ টাকা করে ইষ্টভৃতি করছি মানে আমি সকলকে বলে বেড়াবো যে ঠাকুর বেশি পয়সা দিলে নাকি বেশি কিছু দেবেন, এমনটাও নয়। ঠাকুর বলেছেন পাঁচ টাকা করে ইষ্টভৃতি করলে আমাদের মানে যে অলস ভাব সেটা কেটে যায়, উন্নতি হয়, তার সাথে সাথে শ্রেয়ার্থে করা এবং দেওয়ার বুদ্ধি বাড়বে, গাফিলতি থাকবে না। যেখানে দেওয়ার বুদ্ধি থাকবে, করার বুদ্ধি থাকবে, সে মানুষ ঠিক উন্নতির খাতায় থাকবে। তো এইভাবে ইষ্টভীতি করুন। আর ইষ্টভীতি সম্পর্কিত আরও অনেক তথ্য আমি আপনাদের শেয়ার করব। তবে এই পাঁচ টাকা করে ইষ্টভীতি করেছেন বলে এরকম বাজে মন্তব্য কেউ করবেন না। এই কমেন্ট বক্সে কেউ লিখবেন না যে ঠাকুরের ঠাকুর বেশি পয়সা দিতে বলেছেন। তাহলে তাহলে যারা এক টাকা করে করে তারা কি ঠাকুরের আশীর্বাদ পাবে না? কি যারা পঁচিশ পয়সা করে করে তারা কি ঠাকুরের আশীর্বাদ পাবে না? এরকম কথা অনেকে ভাবতে পারে। তাই আমি আপনাদের ইষ্ট প্রসঙ্গে বলে দিচ্ছি, এ প্রসঙ্গে কোনো বাজে মন্তব্য চলবে না। এ প্রসঙ্গে বাজে মন্তব্য করা ঠিক নয়, কারণ করে দেখুন, পাবেন, অবশ্যই পাবেন। তবে লাভে নয়, দ্বন্দ্বীবৃত্তিতে নয়, আচরণকে ঠিক রেখে করুন এবং নিঃস্বার্থে করুন। এই দেখুন এই বইটা, এই বইটাতে লেখা আছে। আজ এই পর্যন্ত, জয় গুরু।